আমলাজোড়া উচ্চ বিদ্যালয় স্বাধীনতা প্রাপ্তির বছরে তৎকালীন অবিভক্ত বর্ধমান জেলার পশ্চিম প্রান্তে অবস্থিত একটি ছোট্ট জনপদের অধিবাসীরা নিজেদের সন্তান সন্ততিদের পড়াশোনার জন্য গড়ে তুলেছিলেন এই বিদ্যালয়টি। স্বাধীনতার পরবর্তীকাল থেকে বেশ কয়েকজন প্রধান শিক্ষক এই বিদ্যালয়ের দায়িত্বভার সামলেছিলেন। তাদের মধ্যে রয়েছেন শশধর সরকার, যমুনা বিহারী মজুমদার, মদনমোহন কর্মকার ও ত্রিলোচন মণ্ডল। শ্রী ত্রিলোচন মণ্ডলের দীর্ঘকাল এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের গুরুদায়িত্ব পালন করে দু হাজার তিন সালে অবসর গ্রহণ করেন। তার এক বছর পরে এই বিদ্যালয়ের শিক্ষাঙ্গনের প্রাঙ্গণে শুভাগম ঘটে আজকে, যার অবসরকালীন সংবর্ধনা সভায় আমরা সকলে সমাগত হয়েছি, সেই মাননীয় সন্দীপ চক্রবর্তী মহাশয়।
প্রিয় হেডমাস্টারের বিদায় সংবর্ধনা, আবেগে ভাসল বিদ্যালয় প্রাঙ্গণ। আজ বিদ্যালয় প্রাঙ্গণে এক আবেগময় পরিবেশে অনুষ্ঠিত হল প্রিয় হেডমাস্টার মহাশয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বহু বছরের সেবা, নিষ্ঠা ও শিক্ষার প্রতি অবিচল দায়বদ্ধতার স্বীকৃতি জানাতে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের পক্ষ থেকে হেডমাস্টার মহাশয়কে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়। এরপর বিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীরা তাদের স্মৃতিচারণা করতে করতে চোখের কোণে জল ধরে রাখতে পারেননি। শিক্ষকরা বলেন, তিনি শুধু একজন প্রশাসক নন, তিনি ছিলেন পথপ্রদর্শক, অভিভাবক ও শিক্ষার আলোকবর্তিকা।
শিক্ষাবিদ, অনলস পরিশ্রমী, প্রধান শিক্ষক তার আজকে অবসর গ্রহণে সম্বর্ধনা উৎসব, সেই সম্বর্ধনায় উপস্থিত রয়েছেন মাননীয় এডিআই সাহেব, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা ও কুসুমতুল্য ছাত্রছাত্রীবৃন্দ ও গণদেবতা। আজকের এই অনুষ্ঠানে আমি বেশি খুব কিছু বলতে চাই না, কারণ এটা আনন্দ উৎসব তো নয়, প্রকৃতপক্ষে একটা বেদনাহত বেদনাহত অবস্থার কথা, এবং সেই জন্য বক্তৃতা দীর্ঘ করতে চাই না। আমি যে কথা বলতে চাই যে এই স্কুল একদিন উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজ আমলে এই স্কুল প্রতিষ্ঠা প্রথম সোপান ইয়ে পেয়েছে এবং তখন রিকগনিশন পেয়েছে উনিশশো সাতচল্লিশ সালের জানুয়ারি থেকে। দীর্ঘ দিন কেটে গেছে ইংরেজ আমলের বিদ্যালয়, এবং তখন নাম ছিল অমিতলাল ইংলিশ মিডিয়াম স্কুল। ইংরেজদের সময় তো ইংলিশ মিডিয়াম স্কুল নাম ছিল, এবং সেই ইংলিশ মিডিয়াম স্কুল তারপরে যখন সরকারি এতে আসে তখন আমলাজোড়া জুনিয়র হাই স্কুল এবং টু ক্লাস, তারপর ফোর ক্লাস হিসেবে অনুমোদন লাভ করে। এই ফোর ক্লাসে আমি উনিশশো চৌষট্টি সালে এসেছি, যখন এই প্রধান শিক্ষক মহাশয়ের জন্ম হয়নি, সন্দীপবাবুর জন্ম তখন হয়নি, তখন আমি এই স্কুলে এসেছিলাম। আজকে এখানে আমার অনেক ছাত্রছাত্রী রয়েছে, তারা সবাই ছোট ছিল, বড় হয়েছে, আর আমি বড় ছিলাম, বুড়ো হয়েছি, সেই জন্য অনেককে চিনতেই পারছি না, চেনার অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের দিনে আমাদের মনে রাখতে হবে যে শিক্ষকতা আমাদের সময় অন্তত ছিলই, প্রফেশন ছিল না, ছিল ডিভোশন। এবং সেই ডিভোশনের জন্যে আমরা সমাজে বিশেষ প্রতিষ্ঠা লাভ করতে পারিনি। আমরা ধন দৌলত কম তো, ক টাকা মাইনের চাকরি, সেই চাকরিতে আমাদের চলতে হয়েছে। এবং এই আগে যে স্কুলটা যারা চেনে, ওই স্কুলটা এমনি হয়নি, ওই স্কুলটা এখানকার দশ বারোখানা গ্রামে দু টাকা পাঁচ টাকা দানে হয়েছে। এবং সেই দান গ্রহণ করবার জন্য তখনকার কমিটি এবং আমি গেছি দশ বারোখানা গ্রামে, তো দু টাকা পাঁচ টাকা দশ টাকা একশো টাকা দিয়ে দিয়েছে, সে অনেক টাকা দিয়েছে, হাজার টাকা দিয়ে দিয়েছে তাকে তো প্রণাম করার ব্যাপার, এরকম হয়েছে। সেই সময়ের এই ছিল অবস্থা। তার থেকে আজকে বিদ্যালয়ে এখানে অনেক এই উন্নয়ন, এই উন্নয়নে করার মূলে সন্দীপবাবু এবং তিনি তার নিরলস প্রচেষ্টায় এটা করেছেন। আমি সেটা একদম অত্যন্ত দৃঢ় মনের কথায় বলতে পারি এবং তার প্রচেষ্টা অত্যন্ত প্রশংসনীয়।
মহোদয়ের করকমলে প্রদত্ত মানপত্র। হে আচার্য, জেলার প্রত্যন্ত প্রান্তে অবস্থিত এই স্বাধীনতার স্মৃতি বিজড়িত শিক্ষা মন্দিরের পরম পবিত্র প্রাঙ্গণে আপনার পদার্পণ ঘটিয়াছিল আজি হইতে একবিংশ বর্ষ পূর্বে এক সমুজ্জ্বল প্রভাতে। তৎকাল হইতে এতদ বৎসরের আশ্বিন মাসের ত্রয়োদশ দিবসাবধি দ্বিদশকের অধিক সময় আপনি এই বিদ্যালয়ের অধ্যক্ষের গুরুদায়িত্ব আপন প্রশস্ত স্কন্ধে সুচারুরূপে বহন করিয়াছেন। শুধু তাহাই নহে, ইহার বিপুল উন্নয়ন ও প্রসারের পরম কাণ্ডারি রূপেও দীপ্তিময় আত্মপ্রকাশ করিয়াছেন। যে বিদ্যায়তন একদিন স্থানাভাবে ও নানাবিধ অপ্রতুলতার কারণে ম্রিয়মাণ কর্মদিবস অতিবাহিত করিত, তাহাকেই আপনি স্বীয় কর্মপ্রতিভা, অসীম ধৈর্য ও অন্তহীন নিষ্ঠায় সমুন্নত পরিকাঠামো সম্বলিত সুপ্রশস্ত এক মহীরুহে পরিণত করিয়াছেন, যাহার মাধ্যমে অগণিত শিক্ষার্থী শিক্ষা গ্রহণের এক অমিত দ্যুতি ভাস্বরিত সুযোগ লাভ করিয়াছে। মহাশয়, আপনার নামের প্রতি সঙ্গতি রাখিয়াই আপনি আপনার কর্মজীবনকে এক অন্যতর স্তরে সন্দীপ্ত করিয়াছেন শিক্ষকতার মহান আদর্শের সহিত সাযুজ্য রক্ষাপূর্বক। শিক্ষকতা ব্রতের প্রতি আপনার সমুচ্চ আদর্শ পোষণ, শৃঙ্খলা রক্ষার প্রতি আপনার গভীর মনোযোগ, প্রয়োজনে শাসন ও পরক্ষণেই স্নেহের প্রদর্শন এই দুই দশকে অগণিত ছাত্রছাত্রীর জীবনকে উন্নীত করিয়াছে, তাহাদের জীবন পথের পাথেয় সঞ্চয় করিতে সাহায্য করিয়াছে। প্রকৃত প্রশাসকের ধর্ম পালন করিয়া আপনি সহৃদয় অগ্রজের ন্যায় আপনার সহকর্মীদিগের পার্শ্বে থাকিয়াছেন, তাহাদের সশ্রদ্ধ আনুগত্য লাভ করিয়াছেন। শিক্ষার প্রসারে যুক্তিবাদ ও বিজ্ঞান চেতনার উন্মেষে নীতিবোধ ও প্রজ্ঞার অনুশীলনে আপনি এতদঞ্চলে যে পরিমাণ যশলাভ করিয়াছেন তাহা প্রকৃতার্থেই আপনার প্রাপ্য বলিয়া আমরা সর্বান্তঃকরণে বিবেচনা করি। আপনার পাঠদানের বিষয় ছিল গণিত, কিন্তু সেই বিষয়ের আপাত দুরূহতাকে অতিক্রম করিবার মন্ত্র আপনি দান করিয়াছেন আপনার প্রিয় শিক্ষার্থীদিগের বৌদ্ধিক ক্ষেত্রে। পরিবেশ চেতনার বিস্তারে আপনি সর্বদাই যত্নবান থাকিয়াছেন।
কিয়ৎ দিবস পূর্বে আপনি মহাকালের অমোঘ নির্দেশে কর্মজীবন হইতে অবসর গ্রহণ করিয়াছেন, একথা সত্য। তথাপি আপনার আত্মিক উপস্থিতি চিরভাস্বর থাকিবে এই বিদ্যায়তনের প্রতিটি প্রান্তে, প্রতিটি ইষ্টকে, প্রতিটি বৃক্ষ গুল্ম তৃণে। আপনার আদর্শ, আপনার নীতি নিষ্ঠা, আপনার কর্ম প্রণোদনা বিদ্যালয়ের বর্তমান ও ভবিষ্যৎ শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষার্থীর নিকট আগামী বহুতর বৎসর ধ্রুবতারা সদৃশ হইয়া রহিবে, এ আমাদিগের বলিষ্ঠ প্রত্যয়। অতএব হে মহাজীবন, আপনার অবসরের এই লগ্নে আপনি সকল বিদ্যার্থী, আচার্য, আচার্যা ও সর্বোপরি অভিভাবকবৃন্দের সশ্রদ্ধ অভিবাদন গ্রহণ করুন। আপনার অবসরোত্তর জীবন সুস্থতা, রোগমুক্ততা ও সুদৈর্ঘ্যের বরপ্রাপ্তি লাভ করুক, পরম কল্যাণময়ের নিকট এই আমাদিগের বিনম্র নিবেদন। প্রণত আপনার গুণমুগ্ধ আমলাজোড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পরিচালন পরিষদের সদস্যবৃন্দ।
তিনি হচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি। আবার আমার শিক্ষকতা জীবন যখন শেষ করি, অবসর গ্রহণ করি, তিনি হচ্ছেন আজকের যার বিদায় সম্বর্ধনা হচ্ছে শ্রদ্ধেয় সন্দীপ চক্রবর্তী মহাশয়। আমি দেখেছি ওনার সঙ্গে কাজ করে, মানে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মানে কি বলে ত্রিলোচন মণ্ডল মহাশয়ের সঙ্গেও কাজ করেছি, আবার সন্দীপ চক্রবর্তীর সঙ্গেও কাজ করেছি, ওনার সঙ্গে একটু বেশি কাজ করেছি। এই যে বিদ্যালয় যে স্থানান্তর ঘটেছে স্বল্প পরিসর থেকে যে বৃহৎ পরিসরে যে পরিকাঠামো আপনারা দেখছেন, তার মস্তিষ্কে বিভিন্ন প্ল্যান ছিল। অনেকে বলেন যে কোনো কিছু করতে গেলে মাস্টার প্ল্যান একটা থাকে লিখিতভাবে, কিন্তু ওনার মাস্টার প্ল্যানটা ওনার মস্তিষ্কের মধ্যেই ছিল এবং সেটা মাঝে মাঝে আমাকে শেয়ার করতেন এবং আমার যতটুকু সাহায্য সহযোগিতা ওনাকে দিয়েছি। এবং কিছু কিছু জিনিস উনি কিন্তু বলতেন না, সারপ্রাইজের মতো। হঠাৎ করে কোনো একটা জিনিস নতুন করে তৈরি হচ্ছে যখন, তখন জানতে পারি যে এটা হচ্ছে এই কারণের জন্য তৈরি হচ্ছে, এবং পরবর্তী ক্ষেত্রে আমরা সকলে মিলে সেটাকে সাহায্য সহযোগিতা করে সেই জায়গায় যাতে করতে পারি আমরা সেই চেষ্টা আমরা করে গেছি। এই যে যেখানে আপনারা বসে আছেন, এই যে গাছ, বিভিন্ন গাছে যে ভর্তি, এই জায়গাটায় আমাদের প্রেয়ার লাইন হতো। তার মাথাতে ছিল যে ছেলেরা যখন গরমকালে এখানে প্রেয়ার লাইন করতে পারবে না, এই স্বল্প পরিসরে বারান্দার মধ্যে সম্ভব নয়, তাই এখানে গাছ লাগানো হয়তো আজকে হবে না, কিন্তু পাঁচ ছ বছর পর এই জায়গাটা ছায়ার মধ্যে দাঁড়িয়ে প্রেয়ার লাইন করা যাবে, প্রেয়ার করা যাবে। বর্তমানে যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারাও হচ্ছে তাদের প্রচেষ্টাতে হচ্ছে এই বিদ্যালয়টি একটা পরিবেশের একটা নূতন দিগন্ত স্থাপন করতে পেরেছে আমাদের কাঁকসার মধ্যে।
আরও হয়তো অনেক পরিকল্পনা ওনার ছিল যেটা হয়তো তিনি করে যেতে পারলেন না, কিন্তু আমি সকলের সঙ্গে এক সুরেই বলতে চাই, তিনি অবসর গ্রহণ করলেন আমাদের এই বিদ্যালয় থেকে, কিন্তু তিনি এই বিদ্যালয়েরই একটি অঙ্গ হিসাবে আগামী দিনে এই বিদ্যালয়ের উন্নয়নে তার সাহায্য সহযোগিতা এবং এখানে এসে তার নতুন নতুন পরিকল্পনার কথা নিশ্চিতভাবেই তিনি বলবেন এবং আগামী দিনে আমলাজোড়া উচ্চ বিদ্যালয়টা যারা আরও সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি সেই জায়গায় আমরা সকলে মিলে নিয়ে যেতে চাইছি। আর সকলকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সন্দীপ চক্রবর্তী মহাশয়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার যে বক্তব্য, ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
বিদ্যালয়ের পক্ষ থেকে আমি শ্রীমতী পিয়ালি মুখার্জি আজ আপনাদের সকলকে স্বাগত জানাই। অত্যন্ত মূল্যবান যে সময় রয়েছে আপনাদের, সেই সময় ব্যয় করে আজ আপনারা আমলাজোড়া উচ্চ বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছেন কেবলমাত্র আমাদের সকলের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রী সন্দীপ চক্রবর্তীকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। এই জন্য আমাদের বিদ্যালয় কৃতজ্ঞতা প্রকাশ করছে আপনাদের প্রতি। আমরা আপ্লুত, আপনারা সকলে এসছেন নিজ নিজ কর্মস্থল থেকে, অনেকে ছুটি নিয়ে এসছেন, অনেকে কাজ ফেলে এসছেন। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় শ্রী এডিআই সাহেব, আমার প্রথম প্রধান শিক্ষক মহাশয় শ্রী ত্রিলোচন মণ্ডল, বর্তমান প্রধান শিক্ষক মহাশয় শ্রী সন্দীপ চক্রবর্তী, পরিচালন সমিতির সভাপতি কুলদীপ সরকার মহাশয়, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমার অত্যন্ত প্রিয় সহকর্মীবৃন্দ যারা আজ এই বিদ্যালয়ে রয়েছেন এবং যারা আজ এখান থেকে অন্যান্য বিদ্যালয়গুলিতে কর্মরত ও কর্মরতা। এই বিদ্যালয়ে আজ উপস্থিত রয়েছেন আমাদের এই বিদ্যালয়ের অত্যন্ত পুরনো দুই আমার প্রিয় দিদি পম্পাদি এবং চন্দনাদি, এবং সাথে স্যারেরা এসেছেন। সুতরাং সেই একটা জায়গা আমার খুব আনন্দের জায়গা, বহুদিন তাদের সাথে আমি কাজ করেছি এই বিদ্যালয়ে। তাদের উপস্থিতি এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করবে আমি আশা রাখছি। আর এখানে উপস্থিত আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আদরের ভালোবাসার ছাত্রছাত্রী, তাদেরকে আন্তরিকতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের দিনটি একটি মিশ্র অনুভূতির দিন, একই সঙ্গে এটি বিষাদের দিন এবং আনন্দেরও দিন।
বিষাদের দিন এই জন্যে যে আজকে মাস্টারমশাইয়ের আমরা বিদায় সম্বর্ধনা দিচ্ছি। আনন্দের দিন এই জন্যে যে আজকে সারাদিন আমরা আমাদের মধ্যে মাস্টারমশাইকে পেয়েছি। মাস্টারমশাই এই বিদ্যালয়েই সারাদিন থাকবেন, আমরা দেখতে পাবো। যেমন নিত্যকার দিনে আমরা স্যারকে দেখি, আজকেও সেরকম স্যারকে দেখতে পাচ্ছি। এটা একটা আমাদের কাছে খুব আনন্দেরই বিষয়। জানি না মাস্টারমশাই সম্পর্কে কতখানি সঠিকভাবে আমি বলে উঠতে পারবো, কেননা বিগত একুশ বছর যে কাজ উনি করেছেন সেই কাজ আমার এই দশ পনেরো মিনিটের স্পিচের মধ্যে রাখা আমার মনে হয় তার এক শতাংশ বা বলতে গেলে point zero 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 one percent আমি তার কাজকে তুলে ধরতে পারবো না। পরিকাঠামোগত যে উন্নয়নগুলি উনি করেছেন গত পনেরো ষোলো বছর ধরে, সেই উন্নয়নগুলি সম্পর্কে আমি বিশেষ কিছু বলতে এই জন্যই চাই না। আমার অডিটোরিয়াম স্যার খুব সুন্দর করে গেছেন। আমাদের তেত্রিশটি শ্রেণীকক্ষ রয়েছে, মিড ডে মিল শেড রয়েছে এবং এটিএম ল্যাব রয়েছে, কম্পিউটার ল্যাব রয়েছে। বাচ্চাদের যাতে কোনো রকমভাবে সারাদিন স্কুলে উপস্থিতির সময় ওয়াশরুম সংক্রান্ত সমস্যা না হয় সেই ব্যবস্থাও আমাদের মাস্টারমশাই করেছেন।
আমার গুরুদেব, আমার মাস্টারমশাই, অন্যান্য স্কুলের প্রধান শিক্ষক বা অন্যান্য যারা এসেছেন, আমলাজোড়া স্কুলের শিক্ষক শিক্ষিকা, শুভানুধ্যায়ী যারা আছেন, বর্তমান পরিচালন সমিতির সভাপতি এবং অন্যান্য সদস্যরা, এবং অবশ্যই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা। সন্দীপবাবু সম্বন্ধে সংক্ষেপে বলা যায় না, তবে বয়সটা, বছরটা আজকে হিসাব করলাম, সবারই মুখে শুনলাম একুশ বছর। আমার মনে হচ্ছে এই সেদিন এই সেদিন ওনার কাছে গেছিলাম, ওনার বাড়িতে গেছিলাম, ওনার স্কুলেও গেছিলাম যে আপনি আসুন, আমলাজোড়া স্কুলের হেডমাস্টারের পদ শূন্য হয়েছে। রামকৃষ্ণবাবু তখন ওখানে ছিলেন। রামকৃষ্ণবাবু বলেছেন সন্দীপকে আমি ছাড়তে পারবো না, কারণ ও আমার হেল্পিং হ্যান্ড, রাইট হ্যান্ড। অনেক কথাবার্তা বলার পরে আমি সন্দীপবাবুর বাড়িতেও গেছি। ওনার বাবা বলেছে আমলাজোড়াটা কেমন, ওখানের মানুষজন কেমন, জায়গাটা কীরকম, ও তো কিছুই জানে না, এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমার অবশ্যই উনি শিক্ষকতা করতে যাবেন, শিক্ষক তো সর্বাগ্রে সর্বত্র পূজ্যতে, তো রাজা নয় যে শুধুমাত্র একটা এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে। তো শিক্ষক সব জায়গায় হচ্ছে পূজ্যতে, তার সম্মান সব জায়গাতেই আছে, ছিল, থাকবে।
তো সে একুশ বছরটা আমার মনে হচ্ছে সেদিন। এখানে দুজন হেডমাস্টার মশাই আছেন, দুজনই প্রাক্তন, দুজনের সময়ই আমি সম্পাদক ছিলাম ভাগ্যক্রমে। ইনি আমার মাস্টারমশাই ছিলেন। তাই সমস্তটা হচ্ছে যে একটা কাজগুলো যা হতো, কিন্তু একটা সবসময় আমার ভয় লাগতো মাস্টারমশাই, ওনার হাতে মারও খেয়েছি, পড়া না পারলে বেঞ্চের উপর দাঁড় করিয়েছেন, এ তার সঙ্গে বসে একসঙ্গে কাজ করব, একটু দ্বিধাদ্বন্দ্ব থাকতাম। কিন্তু সন্দীপবাবুর সঙ্গে যেন কাঁধে কাঁধ মিলে বন্ধুত্বের মতো দুজনে মিলে কাজ করেছি। যা
বিল্ডিংয়ে ছোট স্কুল ছিল, আমাকে যারা স্কুলে পৌঁছে দিয়ে গেছিলো তারা আমার সহকর্মী ছিল দুর্গাপুর টিএন হাই স্কুলে, তারাও আজকে এসেছিলেন। তারপরে আস্তে আস্তে ওই বিদ্যালয়ের দু একটা ক্লাসরুম বা বাথরুম হয়েছে, যেটা এই বিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার দু তিন বছর পর যেটা সব থেকে কষ্ট হতো সেটা হতো কি, যে সমস্ত মেয়েরা পাস করতো, পাসের হার মোটামুটি আমাদের নাইনটি পার্সেন্টের উপরেই ছিল, ছেলে মেয়ে অর্ধেক অর্ধেক, হয়তো তিরিশটা চল্লিশটা মেয়ে পাস করছে, তার মধ্যে তিনজন কি চারজন কি পাঁচজন ইলেভেন টুয়েলভ পড়তে পারছে, বাকি মেয়েরা কিন্তু ইলেভেন টুয়েলভ পড়তে পারতো না, তাদের পড়া মাধ্যমিকেই শেষ। কারণ দুর্গাপুরে গিয়ে পড়াশোনা করার মতন আর্থিক সামর্থ্য তাদের ছিল না। তখন আমাদের পরিচালনা সমিতির সম্পাদক ছিলেন সমরেশ দা। সমরেশ দা সঙ্গে কথা বলে, সমস্ত সহকর্মী যারা ছিল তাদের সঙ্গে কথা বলে না বিদ্যালয়ে ইলেভেন টুয়েলভটা চালু হোক। তারপরে পুরনো বিল্ডিংয়েই আমাদের ইলেভেন টুয়েলভ ক্লাস চালু হয়। কাউন্সিল থেকে আমরা পারমিশন পাই এবং তিনজন নতুন টিচারও পাই, সুলগ্না, সুমনা আর মৃদুল। সুমনা আর মৃদুল দুজনে আছে এখনও। তারপরে তখন ছেলে ছিল প্রায় পাঁচশো আটষট্টি সত্তর এরকম। আস্তে আস্তে ছেলের সংখ্যা বাড়ছে আর সাইকেলের সংখ্যাও বাড়ছে। ওই বিদ্যালয়ে যেটুকু জায়গা তার মধ্যে সাইকেল রাখারই সংস্থান হচ্ছে না। এবারে এই জায়গায় আস্তে আস্তে আমরা জায়গাটা দেখে ডিএসপি আমাদের ছটা রুম স্যাংশন করে। ওখানে আমার পিসেমশাইয়ের একজন বন্ধু ছিলেন, উনিই করে দিয়েছিলেন মূলত।
তো তারপরে এই গ্রামের প্রচুর মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, যারা এই বিদ্যালয়ের প্রথম দিন থেকে একটা ইট গাঁথা থেকেই ছিলেন, বিদ্যালয়ের সঙ্গে ছিলেন। সমরেশ দা তো সম্পাদক ছিলেন, সমরেশ দা ছাড়াও প্যাঙ্গাদা, নিখিল পাতর, সমীর দত্ত, বিপ্রদাস, কাঞ্চনদা, সুকময়দা, মুক্তিদা, হিরণ সরকার, এরকম আরও যারা ছিল এবং যে সমস্ত ছেলেরা হয়তো পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স ছিল সে সমস্ত ছেলেরা সবাই ছিল। মাঝখানে আমাদের সঞ্জয় পাতর, সেও ছিল আমাদের সঙ্গেই। এরা সবাই মিলে আস্তে আস্তে এই বিদ্যালয় শুরু হয়। প্রথমে ছটা রুম দিয়ে শুরু, ফাইভ থেকে এইট অবধি, সেভেন অবধি এখানে ক্লাস হতো। তারপরে আস্তে আস্তে দুটো চারটে করে রুম বাড়তে বাড়তে আজকে এই বিদ্যালয় একটা সম্পূর্ণ বিদ্যালয়ের রূপ নিয়েছে। এর মধ্যে আমরা অনেকটা জায়গা ভেস্টেড পেয়েছি, কিন্তু আমরা এখন অবধি প্রায় বাইশ লাখ সত্তর হাজার টাকা জায়গা কিনেছি। রাস্তার ধারে যে জায়গাটা সেটা আমরা কিনেছি। এখনও স্বপন মুখার্জি এই গ্রামের একজন মানুষ, তিনি কিছু টাকা পাবেন, আড়াই লাখ টাকার মতন তিনি পাবেন। এই বিদ্যালয় এই যে পরিকাঠামো আস্তে আস্তে গড়ে উঠেছে, তার জন্য আমি আমার বিদ্যালয়ের সকল সহকর্মীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ সবাইকার যদি সাহায্যটা আমি না পেতাম তাহলে হয়তো এই বিদ্যালয় এইভাবে তৈরি হতো না। আমাদের বিদ্যালয়ে আস্তে আস্তে ছেলের সংখ্যাও বেড়েছে। বর্তমানে লাস্ট বছর চার পাঁচ ধরে সোগনা, কেটেন, শিলামপুর থেকে ফাইভ থেকে টেন এই মাধ্যমিক লেভেলেও ছেলে মেয়ে পড়তে আসছে। এবং এই বছর এই ব্লকে মাধ্যমিক আমাদের হায়েস্ট পেয়েছে মনীষা বৈদ্য বলে একটি মেয়ে, ছশো আটচল্লিশ, এবং জেলায় সে এসসিদের মধ্যে হায়েস্ট পেয়েছে। বাবা আম্বেদকর প্রাইজ সে ডিএমের হাত থেকে পেয়েছে। মেয়েটি সত্যিই ভালো, নিডি, মানায় বাড়ি। আর ছেলেমেয়েরাদের যে ভালোবাসা, এলাকার মেয়ে মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসাটাই আমার কাছে সব।
কিন্তু এই ভালোবাসাটা তো ওইভাবে ইনকাম করা যায় না। এই ছেলে মেয়েদের ভালোবাসাটাই সব থেকে বেশি মিস করছি এখন। প্রতিদিন স্কুলে এসে এইটাই ফাইভ থেকে টুয়েলভ ছেলে মেয়ে সবাইকার যে আবেগ বা আমার কাছে আসা, স্যার এটা কী হবে, স্যার এটা কী হবে, এই জিনিসটাই এখন বেশি মিস করছি। তাই হোক, আস্তে আস্তে তো মানিয়ে নিতেই হবে। বিদ্যালয়ে মাঠ হয়নি, মাঠটা আশা করি ভবিষ্যতে হবে। এবং এখন প্রসেনজিৎবাবু সবাইকে নিয়ে আশা করা যায় এই বিদ্যালয় আরও উচ্চতায় উচ্চতায় নিয়ে যাবে। আমাদের একটি অডিটোরিয়াম হয়েছে এবং অডিটোরিয়ামটা এবছর সাজানোও হয়েছে। আর মাঠটা হলেই বিদ্যালয়টা সুন্দর হয়ে যাবে। আস্তে আস্তে নিজেও এই বিদ্যালয় থেকে হয়তো বিচ্ছিন্ন করতে পারবো না, কারণ এটা আমার ছেলের মতনই হয়ে গেছে। এর একদম একটা ঘাস থেকে বিল্ডিংয়ের ইট পর্যন্ত, রং পর্যন্ত সবই সবসময় আমি ছিলাম। আর ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমি বরাবরই বলি একটা কথা, এখন আজকেও বলছি, আগে নিজের পায়ে দাঁড়াও। এখন পড়াশোনার প্রচুর স্কোপ, নিজের পায়ে দাঁড়াও। উপস্থিত সবাইকে আমি আমার সশ্রদ্ধ শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা এবং ছেলে মেয়েদের অকুণ্ঠ ভালোবাসা।
আজ আমার বিদায় সংবর্ধনায় বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, এলাকার মানুষ, এক্স স্টুডেন্ট, ম্যানেজিং কমিটির সদস্য যেভাবে আমাকে সম্মান এবং ভালোবাসা দিয়েছে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ। দীর্ঘ একুশ বছরের কিছু বেশি সময় আমি এই বিদ্যালয়ে ছিলাম। দীর্ঘ পনেরো বছর ধরে এই নতুন বিদ্যালয় আস্তে আস্তে গড়ে উঠেছে। যে মানুষগুলির নাম আজ না বললেও নয়, যারা আমার সাথে প্রথম দিন থেকেই একসাথে ছিলেন, তারা হলেন সমরেশ দত্ত, কুলদীপ সরকার, নিখিল পাতর, বিপ্রদাস লোহার, সমীর দত্ত, অরুণদা এবং বিদ্যালয়ের শিক্ষিকা পিয়ালি মুখার্জি। এদের প্রতি আমি কৃতজ্ঞ। এই বিদ্যালয় আমার সন্তান সম, একে ছেড়ে যাওয়া আমার পক্ষে খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। যাই হোক, কালের নিয়মে ছেড়ে যেতেই হবে। এই বিদ্যালয়ে যাওয়ার সাথে আমি রেখে যাই এক রাশ ভালোবাসা।
আশা করি প্রসেনজিৎবাবুর নেতৃত্বে এই বিদ্যালয় এর আরও অনেক শ্রীবৃদ্ধি ঘটবে, এই আশাটুকু করেই আমি শেষ করছি। নমস্কার।
দীর্ঘ একুশ বছরের কর্মজীবন সম্পাদন করে কালের নিয়মে অবসর গ্রহণ করলেন। আশা রাখি তিনি দীর্ঘ ও নিরোগী জীবন লাভ করবেন, নূতনভাবে নিজেকে আবিষ্কার করবেন।
Stay with us, Kanksa Info Digital Media, always latest update with you. Please like, comment, share your friend and family. Thank you.